এবারের ক্রিসমাসটা হয়তো বিষাদের মতো কেটেছে ম্যানচেস্টার সিটির, কেননা EPL কিংবা চ্যাম্পিয়ন্স লিগ কোথাও যে শান্তিতে নেই সিটিজেনরা। এরই মাঝে ছুটির পরদিনই লড়তে হবে প্রিমিয়ার লিগের মঞ্চে। ইতিহাদে Everton এর বিপক্ষে মাঠে নামবে Manchester City. দু দলের মুখোমুখি পরিসংখ্যানে এগিয়ে সিটি। এখন পর্যন্ত 197 বারের দেখায় 81 ম্যাচে জয় পেয়েছে সিটিজেনরা, হেরেছে 68 ম্যাচে। এছাড়া Everton এর বিপক্ষে শেষ 15 ম্যাচে কোনো হারের স্বাদ পায়নি পেপ গার্দিওলা বাহিনী। তবে সবকিছু নিজেদের পক্ষে থাকলেও পারফরমেন্স পক্ষে নেই সিটির। একের পর এক হারে বর্তমান চ্যাম্পিয়নরা আছে টেবিলের সপ্তম স্থানে। শিরোপার রেস থেকে ছিটকে গেছে অনেক দূরে। এছাড়া গোল মেশিন খ্যাত Erling Haaland ও নেই সেরা ছন্দে, জানিয়ে হচ্ছে বিস্তর সমালোচনা। তবে প্রিয় ছাত্রের পক্ষে পেপ গার্দিওলা। এছাড়া বক্সিং ডে স্মরণীয় করে রাখতে চান সিটিজেনরা।
And when you have problems at back, in the middle, it's for everyone.
শুধু একটা প্লেয়ারকে দায়ী করা মোটেও ঠিক না। বিগত দিনে সে অনেক গোল করেছে এবং দলের জয়ে ভূমিকা রেখেছে।
It's a team. It's not about one player. It will be easy.
সে এখন কিছুটা সমস্যায় আছে, তবে দলের এমন অবস্থায় সবাইকে দায়িত্ব নিতে হবে।
It's not just one player. The reason why will be easy. It's not about that. So Erling is so important for us, will be so important for us, have been.
বক্সিং ডেতে আশা করি ভালো কিছু হবে।
Boxing ডেতে রাতের আরেক ম্যাচে স্টামফোর্ড ব্রিজে ফুলহ্যামের বিপক্ষে মাঠে নামবে চেলসি। ব্লুজদের সামনে তুলনামূলক সহজ প্রতিপক্ষ ফুলহ্যাম। মৌসুমে খুব বাজে সময় পার করছে দলটা। শেষ 10 ম্যাচের মধ্যে মাত্র 3 ম্যাচে জয় পেয়েছে তারা। টেবিলে অবস্থান 9 নম্বরে। অন্যদিকে মৌসুমের শুরুর ধাক্কা কাটিয়ে ছুটছে চেলসির বাজির খোরা। দীর্ঘ সময় পর ব্লুজ সমর্থক দেখছেন শিরোপার স্বপ্ন। যদিও শেষ ম্যাচে Everton এর বিপক্ষে পয়েন্ট হারিয়ে সে রেসে কিছুটা পিছিয়ে পড়েছে মারেস্কার শিষ্যরা। তবে কোচের জন্য স্বস্তির খবর, সাসপেনশন কাটিয়ে একাদশে ফিরছে মার্ক কুকুরেলা। কিন্তু চোটের কারণে তিনি পাচ্ছেন না ওয়েসলি ফোফানা আর রাইস জেমসকে। মুখোমুখি দুদলের 97 দেখায় চেলসির 52 জয়ের বিপরীতে মোট 12 ম্যাচে জিতেছে ফুলহ্যাম। তামিম হোসেন, সময় সংবাদ।